এমনি মানে সাদা মনে হলো একটু সাদা পরি, অনেকদিন সাদা পরা হয় না।
আপনার পছন্দের রং?
সাদা, সাদা, ব্লু, ব্লু, ব্ল্যাকও পছন্দ অনেক।
পছন্দের রং?
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা যদি কোনো কালারের মধ্যে পড়ে না, তারপরও মেরুন পছন্দ।
আপু, সামনে তো ভালোবাসা দিবস, কি আপনার প্ল্যানিং?
কাজ একটা আসার কথা আছে এখনো, এটা প্ল্যাটফর্ম থেকে যদি বলে তখন আমি বলতে পারবো, আর তা না হলে ওরকম কোনো কাজ আসার সম্ভাবনা নেই।
সিনেমাতে আপনাকে দেখতে পাচ্ছি না কেন আমরা?
আ নয় মানুষ রিলিজ হলো কিছুদিন আগে, এখনো নয় মানুষ চলছে।
তারপরে আবার সে তো সেও অনেকদিন হয়ে গেল,
সামনের আবার নতুন কাজ,
আবার কই মানে নয় মানুষ তো মাত্র রিলিজ হলো ভাই, ডিসেম্বরে রিলিজ হলো। তো তো এত দ্রুত যদি আরেকটা সিনেমা করি তাহলে তাহলে কিভাবে হবে?
এখন ফেব্রুয়ারি চলতেছে।
এত ঘন ঘন কি সিনেমা করা যায়? নতুন কাজ একটা খুবই ভালো কাজ আসছে, হইচইয়ের সাথে আমার প্রথম কাজ, এবং আমার খুবই পছন্দের পরিচালক অমিতাভ রেজা চৌধুরী, ওনার কাজটা খুব শীঘ্রই আসার কথা, এখন এই এইটার জন্য অপেক্ষা করছি। নাটক, সিনেমা, ওটিটি প্ল্যাটফর্ম, যেখানেই ভালো কাজ পাচ্ছি, ভালো চরিত্র পাচ্ছি, সেখানেই কাজটা করার চেষ্টা করছি।
আজকে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন কোন?
জি,
আজকে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন কিসের উপরে? নাটকের উপরে না চলচ্চিত্রের উপরে?
অ্যাওয়ার্ড পাচ্ছি কিনা জানি না, আমি নমিনেটেড,
সেটাই।
যে আমি গুটি গুটিতে লিপি চরিত্রের জন্য নমিনেটেড।
একটু আগে আমরা শুনলাম যে আপনার নাকি রাগ একটু বেশি, রাগটা কেন বেশি যদি বলেন কেন?
মানে কোন কাজ করলে বেশি রেগে যান?
আপনি এত হাসতেছেন কেন?
আমি এই যেমন আমি একটু আপনি রাগি বেশি, আমি হাসি
ভেরি সিম্পল, এটা হচ্ছে মানুষের স্বভাব। আমার স্বভাবের ভিতরে ছিল রাগটা, সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি।
বাসায়।
হ্যাঁ, আসলে আজকে সাদা পড়ার এটাও একটা কারণ যে যেই রকম অস্থিরতা, মারামারি, হানাহানি চলছে, তো সাদা একটা শান্তির প্রতীক। আমি শান্তি চাই, দেশে শান্তি চাই, দেশের মানুষের মানুষের জন্য শান্তি কামনা করি, এই জন্যই সাদা পরা বেশি।
আচ্ছা, এই যে এত অস্থিরতাটা, এটা কি আপনাদের বিনোদন অমনি কাজের জায়গায় কতটা এফেক্ট?
অবশ্যই এফেক্ট হচ্ছে। আমাদের শিল্পীরা কাজ করতে যেতে পারছে না, আউটডোরে গেলে কোনো না কোনোভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, এক এক সময় এক একজনের উপরে অ্যাটাক করা হচ্ছে, অনেকে দোকান ওপেন করতে গিয়েছে, মেহজাবিন মেহজাবিন চৌধুরীকে আটকানো হয়েছে, তারপরে পরিমণিকে আটকানো হয়েছে, তারপরে অপু অপুদিকে আটকানো হয়েছে। আমার কথা হচ্ছে এটা তো আমাদের প্রফেশন, এটা আমাদের কর্ম, এটা করে আমরা খাই, এখান থেকে আমাদের রিজিক আসে। আমরা তো আমাদের কাজ করতে যাচ্ছি, আমরা তো আপনাদের আমরা তো আপনাদের কোনো মানে কারোর কোনো আমরা তো সবসময় কথাবার্তা বলার সময় হোক আর যে কোনো জায়গায় যাওয়ার সময় হোক, আমরা তো সেন্সিবল হয়েই থাকার চেষ্টা করি বা সেন্সিবল কথা বলারই চেষ্টা করি।
আপু ক্যামেরা।
আমার মনে হয় না যে এই মানুষগুলোকে আপনারা আটকেছেন, তাদের কাজটা করতে বাধাগ্রস্ত করেছেন, তারা কেউ আপনাদের বিপক্ষে। আপনারা পক্ষপাতিত্ব তৈরি করে আমাদেরকে একঘেয়ে করে দেওয়া বা আলাদা করে দেওয়ার কোনো মানে নাই। আমরা আপনাদেরই প্রতিনিধি, আপনারাও আমাদেরই প্রতিনিধি।